অবন্দা তুমি গুনাহ করি গুম কেন জ্বর, আয় আল্লাহ গুনাহ মাফ করে নই রে সপ্তম আকাশত আগিয়ে গিয়ে হন বন্দাই আর হাসে গুনাহ মাফ চান সাহায্যে মাফ চাইতে দেরি হইব, আমি আল্লাহ গুনাহ মাফ করতে দেরি হইতে নয়। সুবহানাল্লাহ। এতাল্লাই আল্লাহর কাছে তওবা করন, ইবই তো সুবর্ণ সুযোগ। এখন বর্তমান পরিস্থিতির মধ্যে এক সেকেন্ডের ক্ষণিকের বিশ্বাস নাই, এখন আছে এখন নাই, এখন আছে এখন নাই। হয়তো এখন যাত দেখা দেখি দিয়ে সাম্বল বাজার তু গাড়ি তুলিয়ে হয়তো জলদি যাত আইয়িত দে আয় এখন দেখি দিয়া হয়তো না ফাতন মধ্যে আধেকে মাথা ঘুরাই ফরিয়ে দূর দিয়ে দিয়ে ইস্যু লাগছে নয়। আল্লাহ হন ইস্যুর উপর ভিত্তি করি হন কিছু যারা এনে ডুলাত তো ফেলাই এরম লই যে পারি। আল্লাহ তো মানুষ মারি বললে হন ইস্যু না লাগে। এতাল্লাই হনিকের মতর গ্যারান্টি যেতে নাই, মতর আগে তওবা করিম দেরি এই আশার উপর গুনাহ করিয়ে বনে থেকে। ও যুবক ভাই আল্লাহর ওয়াস্তে, ও বাপ ও ভাই আল্লাহর ওয়াস্তে অনে এখনই তওবা করন। হয়তো তো তওবা করলে কি ভাই গুনাহ যদি আবার করি, একবার নয় হাজার বার তওবা শিকস্তি বাজ আ বাজ আ, একবার নয় বন্দা এক হাজার বারও যদি তওবায়ান ভঙ্গ করি গুনায়ান করা যায়, এক হাজার বারও যদি বলে বন্দা আল্লাহর হাসাত তুলি এর মাফ চাই, আল্লাহ দা মাফ করে দিও। মানে মনে করি নাকি আল্লাহ বা কত বড় দয়ালু, চাই থেকে শুধু হতে আল্লাহর বন্দা আল্লাহর হাসে গুনাহ মাফ চায়।